এই মুহূর্তে টিভিতে, কম্পিউটার কিংবা মোবাইলে আপনারা যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। আজকে আমি আপনাদের টেবিল ফ্যান, জালি ফ্যান, খ্যাসি ফ্যান, হাই স্পিড ফ্যান যেগুলো থাকে এগুলো নিয়ে 2 তার থেকে 5 তার পর্যন্ত অবধি হয়ে থাকে। আসলে 2 তার দিলেও ফ্যান চলে, 4 তারেও চলে, 5 তারেও চলে। আসলে 2 তার দিয়েই যদি চলে তাহলে 4 তারই বা কেন বা 5 তারই কেন, এই বিষয়টি আমি আপনাদের সামনে আজকে খোলসা করব। আমি তিনটি মোটরের পিকচার এঁকে রেখেছি। এটি হচ্ছে 2 তারের মোটর, এটি হচ্ছে 5 তারের মোটর, এটি হচ্ছে 4 তারের মোটর। তো আসলে এখানে 2 তারের যে মোটরটি আছে, এখানে 1 এবং 2 এই দুইটি তার রয়েছে। এই মোটরটিতে আমরা যখন বিদ্যুৎ প্রবাহ করি তখন এই মোটরের যত দূর পর্যন্ত হাই স্পিড থাকে এই স্পিডটি পুরোপুরি আমাদের দিয়ে থাকে। আর এই মোটরটিকে আমরা স্পিড কন্ট্রোল করতে চাইলে যদি কম বা বেশি করতে চাই, অর্থাৎ হাই স্পিড থেকে যদি কমাতে চাই স্পিডটি, তাহলে আমাদেরকে একটি রেগুলেটর ব্যবহার করতে হয় এক্সট্রাভাবে। আর পরবর্তী 2 নাম্বার এবং 3 নাম্বার মোটর দেখতেছেন 5 তারের এবং 4 তারের, এই দুইটি মোটরের মধ্যে কয়েলের সঙ্গেই আমাদের রেগুলেটর সিস্টেম করা আছে। তো 4 তারের যেটিতে দেয়া আছে এবং 3 তারের 5 তার দেয়া আছে, এই 5 তার এবং হচ্ছে 4 তার, এই দুই মোটরের মধ্যেই তিনটি রেগুলেটর রয়েছে। অর্থাৎ প্রথমে হচ্ছে হাই স্পিড, তারপরে একটু লো, তারপরে আর একটু লো। তো তিন সিস্টেমেই আমাদের এই রেগুলেটরগুলো কাজ করে থাকে। তো প্রশ্ন হচ্ছে যে এখানে 4 তার দিয়ে যদি আমাদের তিনটি রেগুলেটর থাকে তাহলে 5 তারের মধ্যে কয়টি আছে? 5 তারের মধ্যেও তিনটি রেগুলেটর রয়েছে স্পিড কন্ট্রোল করার জন্য। তো তিনটি যদি থাকে তাহলে 5 তার কেন? 5 তারের মধ্যে হচ্ছে যে 1 নম্বরের যে একটি মোটা আমি একটা কালার করে রেখেছি, এটি হচ্ছে ভিন্ন একটা তার। এই তারের মধ্যে দেখবেন আপনারা নীল এবং হলুদ দুইটি রং একত্রিতভাবে একটি তারের গায়ে দেয়া আছে। এই তারটি হচ্ছে গ্রাউন্ডিং, অর্থাৎ এই মোটরের বডির সঙ্গে কানেকশন করা আছে। যে মোটরের বডিতে যদি কখনো ইলেকট্রিক মানে শর্ট করার সিস্টেমে যে একটা ওই কয়েল নষ্ট হলে যা শর্ট করে আর কি, সেই শর্টটি এই মোটরে করবে না। এর জন্য হচ্ছে যে গ্রাউন্ডিং দেওয়া আছে, অর্থাৎ মাটির সঙ্গে যে লাইনটি করতে হয় ইলেকট্রিক শক হাত থেকে বাঁচার জন্য। তো এই ব্যবস্থাটা শুধু এই 5 নাম্বার তারটি, মানে 1 নাম্বার তারে, এই যে প্রথমে দেখতেছেন এই 1 নাম্বার তারে এটা দেয়া আছে। তো এইটার লাইন যদি আমরা ঠিক মতো করি তাহলে পরে আমাদের আর ইলেকট্রিক শক করবে না। তো আসলে 2 তারেরটা হচ্ছে ডাইরেক্ট মোটর, এটা স্পিড কন্ট্রোল করার মতন কোনো ক্ষমতা নেই, নিজস্বভাবে রেগুলেটর দেয়া নাই। এবং 2 নাম্বার 5 তারের এবং 3 নাম্বার হচ্ছে 4 তারের, এই দুইটি মোটরের মধ্যে রেগুলেটর সিস্টেম দেয়া আছে। তো আমার একটা ভিডিও আমার এই চ্যানেলে দেয়া আছে যে রেগুলেটরের যে লাইনগুলো রয়েছে, এই 3 তারপর হচ্ছে 4 2 1, এই যে মানে 1 2 3 4, তারপরে এখানে এসে হচ্ছে 2 3 4 5 এবং এই 1 নাম্বার গ্রাউন্ডিং, এটি কিভাবে দিতে হবে এই বিষয় নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। পরবর্তী কোনো ভিডিও আপনাদের সামনে আবার নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এ আশা ব্যক্ত করে শেষ করছি আজকের ভিডিও। খোদা হাফেজ।